আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, চলুন ভিডিওটি শুরু করি। বাংলাদেশের সংবিধান আমাদের জাতির মূল দিক নির্দেশক দলিল। সংবিধান সংস্কার কমিশন দেশের উন্নয়ন, গণতন্ত্রের শক্তি বৃদ্ধি এবং মানুষের অধিকার রক্ষার লক্ষ্যে কয়েকটি প্রস্তাব উত্থাপন করেছে। আজ আমরা আলোচনা করব সেই প্রস্তাবিত পরিবর্তনগুলো নিয়ে। বাংলাদেশ সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবিত পরিবর্তনসমূহ। ১. দেশের নাম পরিবর্তনের প্রস্তাব। দেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ করার প্রস্তাব করা হয়েছে। তবে ইংরেজি সংস্করণে পিপলস রিপাবলিক অব বাংলাদেশ অপরিবর্তিত থাকবে। ২. রাষ্ট্র পরিচালনার মূলনীতির পরিবর্তন। বর্তমান চারটি মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এর পরিবর্তে নতুন পাঁচটি মূলনীতি প্রস্তাব করা হয়েছে। ১. সাম্য। ২. মানবিক মর্যাদা। ৩. সামাজিক সুবিচার। ৪. বহুত্ববাদ। ৫. গণতন্ত্র। ৩. নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা। একটি শক্তিশালী, স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনের প্রস্তাব। ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ব্যবহারের সঠিকতা পুনর্মূল্যায়ন। নির্বাচনী প্রার্থীদের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করতে আয়কর বিবরণী জমা বাধ্যতামূলক করা। ৪. সরকারের ক্ষমতার ভারসাম্য। প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত করে মন্ত্রিসভার গণতান্ত্রিক জবাবদিহিতা নিশ্চিত করার প্রস্তাব। রাষ্ট্রপতির ভূমিকা আরও কার্যকর করার পরিকল্পনা। ৫. বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতকরণ। বিচারকদের নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ করার প্রস্তাব। বিচারপতি অপসারণের জন্য একটি নিরপেক্ষ এবং শক্তিশালী ব্যবস্থা চালুর কথা বলা হয়েছে। ৬. মানবাধিকারের সুরক্ষা। জনগণের মৌলিক অধিকার সুরক্ষার জন্য কঠোর আইন প্রণয়ন। বাকস্বাধীনতা এবং তথ্য জানার অধিকার নিশ্চিত করা। ৭. স্থানীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি। ইউনিয়ন, পৌরসভা এবং অন্যান্য স্থানীয় সরকার সংস্থার ক্ষমতা এবং আর্থিক স্বায়ত্তশাসন নিশ্চিত করার প্রস্তাব। ৮. দুর্নীতি দমন ও জবাবদিহিতা। দুর্নীতি দমন কমিশনকে দুদক আরও স্বাধীন এবং কার্যকর করার প্রস্তাব। সরকারি কর্মকর্তাদের সম্পত্তির হিসাব বাধ্যতামূলক করা। ৯. ধর্মনিরপেক্ষতার পুনঃপ্রতিষ্ঠা। ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার কথা বলা হয়েছে। সংখ্যালঘুদের অধিকার সুরক্ষার জন্য বিশেষ ধারা সংযোজন। ১০. নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার। নারীদের জন্য সরাসরি নির্বাচিত আসন সংখ্যা বৃদ্ধি করার প্রস্তাব। আদিবাসী এবং প্রান্তিক জনগোষ্ঠীর সাংবিধানিক স্বীকৃতি। ১১. জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ সুরক্ষা। পরিবেশ রক্ষা এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় নতুন আইন প্রণয়ন। উপসংহার। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবিত পরিবর্তনগুলো দেশের গণতান্ত্রিক কাঠামো এবং মানবাধিকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে এসব প্রস্তাব বাস্তবায়নের জন্য রাজনৈতিক ঐক্যমত্য এবং সংসদীয় অনুমোদন প্রয়োজন। এই সংস্কার প্রস্তাব নিয়ে আপনার মতামত কি? জানান মন্তব্যে।